ক্রমাগত বাড়ছে বসতি, তার সাথে তাল মিলিয়ে বাড়ছে আবর্জনা। এবার শুধু পুরসভা না, পঞ্চায়েতকেও আবর্জনা মুক্ত রাখতে নির্দেশ রাজ্য সরকারের। এই নির্দেশে মঙ্গলবার থেকে আরামবাগ পঞ্চায়েত সমিতির অন্তর্গত বাতানল গ্রাম পঞ্চায়েতে শুরু হলো কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যেই শুরু হয়েছে এই কাজ। বাড়ি বাড়ি ঘুরে ই কার্টের মাধ্যমে আবর্জনা নিয়ে এসে একত্রিত করা হবে এই নির্দিষ্ট জায়গায়। পরে এখান থেকে ওই আবর্জনা যাবে আরামবাগ পঞ্চায়েত সমিতির সেন্টারে। বাতানল গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ রায় বলেন, আমরা এই কর্মসূচির মাধ্যমে একটি আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তুলতে চাই। এই কর্মসূচির ফলে যত্রতত্র আবর্জনা ফেলা অনেকটাই বন্ধ হবে।
আজকে আরামবাগ পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আমাদের বাতানল গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে আজকে সারা বাংলায় যেমন ই-কার্ডের মাধ্যম দিয়ে কঠিন বর্জ্য পদার্থ একটি পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমরা এক জায়গায় একত্রিতভাবে জড়ো করব। করার পর সেটাকে আমরা আবার আরামবাগ পঞ্চায়েত সমিতির এলাকায় আমরা সেখানে পাঠিয়ে দেওয়ার একটা সুব্যবস্থা, সেটা আজকে আমাদের বাতানল গ্রাম পঞ্চায়েতে আমরা উদ্বোধন করলাম। এই ব্যবস্থাপনা আজ থেকে শুরু হলো। আমাদের সাথে এলাকার জনপ্রতিনিধিরা তো আছেন, এলাকার সাধারণ মানুষ আছেন, আমাদের বাতানল গ্রাম পঞ্চায়েতে টোটাল সদস্য সদস্যরা আছেন এবং কর্মীরা আছে, সহকর্মীরা আছেন এবং আমার এলাকার এনএস আছেন, সেক্রেটারি আছেন, সহায়ক আছেন, টোটাল বাতানল গ্রাম পঞ্চায়েতের স্টাফ আছেন। আমরা বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করব, হাট বাজারে গিয়ে কালেকশন করব, বিভিন্ন জায়গাতে আমরা নোংরা মুক্ত গ্রাম পঞ্চায়েত করব। এই জায়গাটায় আমরা এইসব কঠিন আবর্জনাগুলো নিয়ে এসে আমরা এই স্থানে আমরা রাখবো, কালেকশন করে আমাদের ই কার্ডের মাধ্যম দিয়ে। তারপর সেটা আমাদের এখান থেকে কালেকশন হয়ে আবার বেরিয়ে চলে যাবে আরামবাগ পঞ্চায়েত সমিতির সেন্ট্রালে। একটা ই কার্ডের মাধ্যম দিয়ে এখানে বেশ কিছু সহকর্মী এখানে নিয়োগ হবে এবং এখান থেকে একটা উপার্জনেরও রাস্তা বেরিয়ে আসবে।
আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলা সম্ভব হবে বলে আশাবাদী গ্রামের মানুষ। news Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।